এবার দুবাইয়ের সংস্থাকে চট্টগ্রাম এবং মংলা বন্দর বিক্রির অভিযোগ অভিযোগ কিন্তু একেবারে গুরুতর। জানা গেছে ইউনুস প্রশাসনের বিরুদ্ধে ঢাকায় বিক্ষোভ এবার বাম যৌথ মঞ্চের। আট নভেম্বর চট্টগ্রামে মহাসমাবেশের ডাক দেওয়া হয়েছে। বিস্তারিত জানবো সে বিষয়ে টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সোমু মুখোপাধ্যায়। সোমু, দুবাইয়ের সংস্থাকে এবার চট্টগ্রাম এবং মংলা বন্দর বিক্রি করার অভিযোগ উঠেছে ইউনুসের বিরুদ্ধে, কি জানতে পারছো বিস্তারিত?
যাচ্ছে যে চট্টগ্রাম বন্দরের যে নিউ মুরিং কন্টেনার টার্মিনাল এবং মংলা বন্দরের যে কন্টেনার টার্মিনাল আছে সেটা দুবাইয়ের ডিপি ওয়ার্ল্ড বলে একটি কোম্পানিকে তুলে দেওয়া হচ্ছে। এই সংযুক্ত আমি আরব আমিরশাহের এই যে কোম্পানিটি বন্দর পরিচালনা বরাদ দেওয়া হচ্ছে, এদের আফ্রিকার একটি দেশ জিবুতি, সেখানে একাধিক আর্থিক অনিয়মের অভিযোগ রয়েছে এই সংস্থার বিরুদ্ধে। আর বামমঞ্চ যারা এই আন্দোলনটা করছে তাদের অভিযোগ হচ্ছে যে বাংলাদেশের মাটিতে যদি ডিপি ওয়ার্ল্ডকে পা রাখার সুযোগ করে দেওয়া হয় তাহলে বাংলাদেশের সার্বভৌমত্ব বিঘ্নিত হবে, কারণ জিবুতিতে সরকার প্রশাসনের মধ্যে বিভাজন তৈরি করার ক্ষেত্রেও এই ডিপি ওয়ার্ল্ডের হাত রয়েছে বলে অভিযোগ উঠেছে। আর এই কারণেই বামেদের দুটি মঞ্চ, একটা হচ্ছে বাম গণতান্ত্রিক জোট আর একটা হচ্ছে ফ্যাসিবাদী বিরোধী বাম মোর্চা, এরা যৌথভাবে আন্দোলন শুরু করেছে। আহ সোমবার দিন ওরা ঢাকার জাতীয় প্রেস ক্লাবের সামনে জমায়েত করে বিক্ষোভ দেখাচ্ছিল ইউনুস প্রশাসনের কাছে এই মংলা এবং চট্টগ্রাম বন্দরকে যে ডিপি ওয়ার্ল্ডের হাতে তুলে দেওয়ার সিদ্ধান্ত হয়েছে এর তীব্র বিরোধিতা করে এই সিদ্ধান্ত প্রত্যাহার করার দাবি জানাচ্ছিল। সেই সময় যখন মিছিল সচিবালয়ের দিকে যাচ্ছিল বাংলাদেশ পুলিশ বাধা দেয়, ফলে তীব্র উত্তেজনা সৃষ্টি হয়। পুলিশের সাথে রীতিমতো ধাক্কাধাক্কিও শুরু হয়েছিল আন্দোলনকারীদের। তারপরে কিছুটা পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে, পুলিশ কিছু কিছু জায়গায় লাঠিচার্জ করে বলে অভিযোগ। যেটা জানা যাচ্ছে যে গতকালের আন্দোলনেই থেমে থাকতে চাইছে না বাম দল দলগুলির যৌথ মঞ্চ। তারা আগামী আটই নভেম্বর চট্টগ্রামে এই মংলা বন্দর এবং চট্টগ্রাম বন্দর বিদেশি সংস্থাদের তুলে দেওয়ার প্রতিবাদে একটা সমাবেশ করছে। সেদিনকে যদি সমাবেশের উপর নির্ভর করবে যে আগামী আন্দোলনের রূপরেখা কি হবে। দেখো, কিছুদিন আগেই মোহাম্মদ ইউনুস ইউসুফ যে নৌ পরিবহন মন্ত্রকের সচিব বাংলাদেশে, চট্টগ্রাম বন্দরের বেহাল দশার কথা স্বীকার করেছিল। বলেছিল যে তেরোটি গেট আছে কিন্তু কোন রকম গেটে স্ক্যানিং এর যন্ত্র পর্যন্ত নেই, ফলে নতুন করে সাজাতে তারা বিদেশি সংস্থাতে তুলে দিচ্ছে, সেটাই তারা দাবি করেছিল। কিন্তু বাম দলগুলোর দাবি হচ্ছে যে ডিপি ওয়ার্ল্ড একটা ভয়াবহ কোম্পানি, এরা যে দেশেই ব্যবসা করছে সেখানেই ভুরি ভুরি আর্থিক অনিয়ম আছে, পাশাপাশি বিভিন্ন ধরনের অবৈধ জিনিসপত্র এরা কন্টেনারের মাধ্যমে এক দেশ থেকে অন্য দেশে নিয়ে যায়। ফলে সমরাস্ত্র থেকে, বেআইনি সমরাস্ত্র থেকে আরম্ভ করে মাদক পাচারেরও অভিযোগ আছে এই সংস্থার বিরুদ্ধে। ফলে এই ধরনের সংস্থাকে যদি চট্টগ্রাম এবং মংলা বন্দর পরিচালনার বরাত তুলে দেওয়া হয়, তাহলে সেটা বাংলাদেশের সার্বভৌমত্বের ক্ষেত্রে একটা ভয়াবহ বিপদ হবে বলেই তারা মনে করছে। আর তাই তারা ইউনুস প্রশাসনের এই সিদ্ধান্ত অবিলম্বে প্রত্যাহারের দাবি করেছে। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ। অর্থাৎ দুবাইয়ের সংস্থাকে চট্টগ্রাম এবং মংলা বন্দর বিক্রির যে অভিযোগ, সেই অভিযোগ গুরুতর। তবে আট নভেম্বর চট্টগ্রামে মহাসমাবেশের ডাক দেওয়া হয়েছে এবং এই বিষয়টার তীব্র বিরোধিতাও কিন্তু করা হচ্ছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।